এবার তুফান মুভি করার পরে আমরা কিন্তু সাকিব খান আর পরীমনিকে এই যে এভাবে গলা ধরা অবস্থায় দেখেছি একটা ভিডিও। আর তিনি কিন্তু পাঁচজন হচ্ছে টপ নায়িকাদেরকে নিয়ে হচ্ছে র্যাম্পে হেঁটেছিলেন। এর মধ্যে ছিল সাবিলা নূর, তারপরে ছিল পরীমনি, এরকমভাবে আরও অনেকে ছিল, যেমন বিদ্যা সিনহা মিম। তো এভাবে কিন্তু পাঁচটা নায়িকাকে আমরা তার সাথে দেখতে পাই। অ্যান্ড তারা কিন্তু সাকিব খানের সাথে র্যাম্পে হেঁটেছেন। তো তারা হচ্ছে একসাথে যখন হেঁটেছেন তখন কিন্তু আমরা নায়ক ইমনকেও দেখতে পেয়েছি। তো এই যে তারা একসাথে র্যাম্পে হাঁটছে তার কিছু দৃশ্য। তো এটা হচ্ছে স্পন্সর করেছিল একটা লিপস্টিকের কোম্পানি। তো আপনারা দেখতেই পারছেন সাকিব খানের তুফান মুভিতে কিন্তু সে হচ্ছে এই লুকে ছিল, তার হেয়ার কাটটা কিন্তু এই স্টাইলেই ছিল। তো এই যে পরীমনির সাথে সে এত ঘনিষ্ঠ হয়েছে, এটা নিয়ে কিন্তু বর্তমানে অনেক আলোচনার সমালোচনার মধ্যে সাকিব খান পড়েছেন। ইনফ্যাক্ট অনেক নেটিজেনরা তো এটাও বলছেন যে সাকিব খান হয়তো পরীমনিকে এভাবে জড়িয়ে ধরে বলেছে যে তারা হচ্ছে রাতের বেলা একসাথে রুম ডেট করবে, মানে এ ধরনের অনেক আজে বাজে কথা অনেকেই বলছে। কিন্তু আমার কাছে মনে হয় না যে এ ধরনের কোনো কথা তাদের মধ্যে হয়েছে, কেননা তারা কিন্তু মানে পরীমনি আর সাকিব খান কিন্তু অনেক অনেক মাস বা অনেক বছর আগে দুইটা মুভি হচ্ছে একসাথে করেছেন, মাঝে আর তাদের তেমন একটা দেখা সাক্ষাৎ হয়নি। তাই হয়তো তারা প্রথম দেখাতেই এত বেশি ক্লোজ হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বড় কথা যেটা, যে বিদ্যা সিনহা মিমের সাথে কিন্তু পরীমনির আগের কিছু ঝগড়া হয়েছিল, তো সেই গ্যাঞ্জামগুলা তাদের মধ্যে কিন্তু তারা ঠিক করে নিয়েছে, যতটুকু আমরা পরে পরবর্তীতে জানতে পেরেছি। হ্যাঁ, যে পরীমনি হচ্ছে বিদ্যা সিনহা মিমকে বুঝিয়ে বলেছে যে যা হয়েছিল তা আমরা যদি ভুলে যাই তাহলে এটা আমার জন্য ভালো, আমাদের জন্য ভালো হয়। তো এটা বলার পরে নাকি বিদ্যা সিনহা মিমও তার সাথে অনেক ফ্রেন্ডলি আচরণ করেছিল এই প্রোগ্রামটাতে। তো এতগুলো নায়ক নায়িকার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর আর কিউট লাগছিল পরীমনিকেই। আর সাকিব খান তো মাশাআল্লাহ আমাদের সুপারস্টার, তার জন্য কিন্তু এখন বাংলা চলচ্চিত্র আরও বেশি নাম পাচ্ছে। অনেকে তো বলছে যে রণবীর কাপুরের যে একটা সিনেমা ছিল ওইটাকেও হার মানাবে তুফান। আর তুফানে কিন্তু সাকিব খানের লুকটা একদম দেখার মতো ছিল। আর এখানে প্রত্যেকটা নায়ক নায়িকাকেই, মানে নায়ক বলতে কিন্তু এখানে শুধুমাত্র ইমন আর হচ্ছে সাকিব খানকেই আমরা বেশি দেখতে পেরেছি। যাই হোক, তাদের দুজনকে তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। বাকি যে নায়িকারা ছিল, এসেছিল, যারা র্যাম্পে হেঁটেছিল, ইনফ্যাক্ট নায়ক নায়িকাদের পাশাপাশিও কিছু হচ্ছে ছেলে মেয়েদের আমরা র্যাম্পে হাঁটতে দেখি, যারা আমাদের বিভিন্ন ধরনের ড্রেসের ডিজাইন প্রেজেন্ট করেছে, তাদেরকেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এই প্রোগ্রামটাতে কিন্তু সাকিব খানকে পুরোই অন্যরকম লাগছিল। এটা লাগার কারণ হচ্ছে তুফান সিনেমার যে লুকটা ছিল সেই বেশভূষাই কিন্তু এখন পর্যন্ত সাকিব খান আছেন, আর এভাবে কিন্তু তিনি এই হচ্ছে প্রোগ্রামটায় চলে এসেছিলেন। আর সাকিব খান কিন্তু এখানে একটা অ্যাওয়ার্ডও পায়, সেমভাবে অন্য নায়ক নায়িকারাও অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু সাকিব খানই কিন্তু ছিল সবার মূল আকর্ষণ। মাঝে আমরা যেটা দেখতে পাই যে নিচে কিন্তু অনেক অডিয়েন্সরা সাকিব খানের সাথে একটু হাত মিলানোর জন্য একেবারে পাগলের মতো করছিল। এরপর যে আরেকজন ছিল ইমন, ইমন কিন্তু স্টেজে উঠেছিল। তো হচ্ছে সাকিব খানের পাশাপাশি ইমনও কিন্তু হচ্ছে দাঁড়িয়েছিল তার পাশেই। ইনফ্যাক্ট পাঁচটা নায়িকার মাঝে কিন্তু আমরা সবচেয়ে বেশি ক্লোজলি দেখেছি পরীমণি আর সাকিব খানকে। বিশেষ করে এই প্রোগ্রামে কিন্তু একেবারে শেষের দিকে আমরা ব্র্যান্ড প্রমোটার বারিশা হককেও দেখতে পেরেছিলাম। তো বারিশা হক কিন্তু ছিল স্টেজের নিচে বসে, কিন্তু যখন সে হচ্ছে সাকিব খানকে দেখতে পায়, তিনি হচ্ছে স্টেজের উপরে ওঠার জন্য অনেকটাই পাগলামি করছিলেন। তারপরে সাকিব খান হচ্ছে ইমনকে বলে যে বারিশা হককে হচ্ছে তুমি স্টেজের উপরে উঠাও। দেন হচ্ছে ইমন কিন্তু বারিশা হককে স্টেজের উপরে উঠায় আমরা দেখতে পাই। তো এটা নিয়ে কিন্তু বারিশা হক অনেক বেশি কন্ট্রোভার্সির মুখে পড়ে, কেননা বারিশা হককে কিন্তু সবাই নিচেই দেখছিল আর তার উপরে ওঠার কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু বারিশা হক হচ্ছে উপরে উঠে জাস্ট একটু পার্ট নিল, আর এটার জন্য তাকে অনেক বেশি সমালোচনার মধ্যে পড়তে হয়েছে। অনেকে বলেছে যে আপনি থাকবেন নিচে, মানে আপনাকে কিন্তু নায়ক নায়িকাদের মধ্যে কেউ ডাকেনি, তাহলে আপনি কেন হচ্ছে স্টেজের উপরে উঠলেন? তো বারিশা হক কিন্তু এটার কোনো উত্তরই দেয়নি, কারণ সাকিব খানের সাথে তিনি একটু হচ্ছে কথা বলতে পারছেন, আর ওইখানে কিন্তু মেন আকর্ষণই ছিল সাকিব খান, সো তার সাথে দেখা করতে পারছেন, এটাই হয়তো বারিশা হকের কাছে অনেক বড় ব্যাপার। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো যে ব্যাপারটা লেগেছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে অনেক পোলাইটলি ছিলেন, অনেক ফ্রেন্ডলি লাগছিল। বিদ্যা সিনহা মিম, সাকিব খান বিদ্যা সিনহা মিমের সাথে পরীমনিকে যে তারা অবশেষে তাদের এত মাসের একটা ঝগড়া রীতি টেনেছে, আর এটা নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছিল যে তারা কি কখনোই মিলতে পারবে না, মানে পরীমণি আর বিদ্যা সিনহা মিম। কিন্তু এবার কিন্তু আমরা যখন তাদের দুজনকে একসাথে দেখেছি তখন কিন্তু এই কথাটা অনেক বেশি বলা হচ্ছিল যে আসলে একটা সাধারণ সরি বলার কারণে অনেক সম্পর্ক কিন্তু ঠিক হয়ে যায়, যেমনটা আমরা বিদ্যা সিনহা মিম আর হচ্ছে পরীমনির মধ্যে দেখতে পারলাম। তো আমার কাছে মনে হয় সব মিলিয়ে এই পুরো অ্যাওয়ার্ড শোটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর সাকিব খানের সাথে এই যে পরীমনির একটা ক্লোজ ভিডিও আপনারা দেখে এত এত আলোচনা সমালোচনা করছেন, আপনারা কি জানেন যে তারা কিন্তু একসাথে অনেক মুভিও করেছে, যার কারণে হয়তো এতদিন পর দেখার কারণে তাদের এত ক্লোজ পিক বা এত ক্লোজ হওয়া, তাছাড়া আর কিছুই না। আর এটা নিয়ে আসলে এত সমালোচনা করার কোনো মানেই হয় না, কারণ সাকিব খান হচ্ছে একজন সুপারস্টার, তিনি তার বুঝ মতোই সব নায়িকাদের সাথে ক্লোজ হন। সো আশা করি না যে আমাদের সাকিব খান পরীমনির সাথে এ ধরনের কোনো গোল মিটিং করেছেন বা পরীমনির সাথে তার এ ধরনের কোনো ক্লোজ রিলেশন আছে। এটা জাস্ট তাদের হচ্ছে এই প্রোগ্রামে আসার জন্য, এতদিন পর দেখা সাক্ষাৎ হওয়ার জন্য এই ধরনের ক্লোজ একটা শ্যুট আমরা দেখতে পেরেছি। তো সাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা তো আমরা করি যে তিনি যেমন তুফান আমাদেরকে হচ্ছে দিয়েছেন, তুফান ছবিটা দেখে কিন্তু আমরা অনেক হ্যাপি যে যাক বাংলাদেশে এ ধরনের ছবিও এই প্রথমবার হয়েছে। তুফান কিন্তু অনেক অনেক বেশি মানে একশো বাউান্নটা হলে হচ্ছে তুফান কিন্তু আমরা দেখতে পারবো। সো ফ্যামিলি মুভি এটা, ফ্যামিলি নিয়েও কিন্তু আমরা তুফান মুভিটা দেখতে যেতে পারবো। আর অনেকে হচ্ছে বলছেন যে সাকিব খানের এই ছবির পাশাপাশি বুবলি হচ্ছে নতুন একটা ছবি করেছেন, সেই ছবিটার নাম হচ্ছে রিভেঞ্জ। তো অনেকে বুবলি ভক্ত যারা আছেন তারা বলছেন যে সাকিব খানের এই ছবি তেমন একটা ভালো হয়নি, তো রিভেঞ্জের কাছে এটার কোনো হচ্ছে দামই নেই, রিভেঞ্জ হচ্ছে সবচেয়ে ভালো মুভি হয়েছে, রিভেঞ্জ হচ্ছে সবচেয়ে বেশি হলে মানুষ দেখতে আসছে। আমার কথা ভাই, সাকিব খান একজন সুপারস্টার, এটা একটা নর্মাল সেন্স আমাদের যে রিভেঞ্জ ভালো হলেও সবচেয়ে বেশি আয় কিন্তু তুফান থেকেই আসবে। সো যারা বুবলি ভক্ত এ ধরনের কথা শুধুমাত্র তারাই বলছেন। আমার মনে হয় না যে তুফানের থেকে রিভেঞ্জ ভালো হতে পারে। আমার মনে হয় যে তুফানটাই আপনাদের ফার্স্টে ফার্স্ট প্রায়োরিটি থাকা উচিত, যেহেতু তিনি একজন সুপারস্টার। সো তার মুভি অলরেডি সুপারহিট হবে বা হয়েছে, এটাই স্বাভাবিক। যতই হচ্ছে রিভেঞ্জ বা যতই অন্য ছবি আসুক, সাকিব খানের ছবি যখনই আসবে তখন হচ্ছে সব হলেই কিন্তু সাকিব খানের ছবিটাই আমাদের সবার ফার্স্ট প্রায়োরিটি থাকে। তো এবার কিন্তু তুফান মুভিটাও ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে বা আমরা দেখে অনেক হচ্ছে আমাদের কাছে ভালো লাগবে, আমার যতটুকু মনে হয়। তো যতই যাই আসুক, যত ছবি আসুক, যত রিভেঞ্জ বা বুবলির যত ছবি আসুক, তুফানের আগে আমার মনে হয় না অন্য কোনো ছবি এত বেশি হিট হবে। সো আমাদের উচিত সুপারস্টার শাকিব খানের ছবি দেখা। অ্যান্ড পরীমণিকে কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর লাগছিল শাড়িতে, বলে না শাড়িতেই নারী, সো শাড়িতে কিন্তু পরীমণিকে অ্যান্ড পরীমনির সাথে কিন্তু সাকিব খানের ড্রেস কোডও অনেকটাই ম্যাচ হয়ে গিয়েছিল। দুজনই হোয়াইট কালার, হচ্ছে পরীমণি হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালার একটা শাড়ি পরেছিল, আর সাকিব খান তো ফুল হোয়াইট কালার একটা কোট প্যান্ট পরেছিল। দুজনকেই অনেক সুন্দর লাগছিল। অ্যান্ড পুরো অ্যাওয়ার্ড শোটাও আমার কাছে অনেক ভালো লাগছে। প্রত্যেকটা নায়ক নায়িকাকে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো এই অ্যাওয়ার্ড শোটা আপনাদের কাছে কেমন লাগছে লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।